খালিস্তানি ইস্যুতে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। এক স্যান্ডেলে ধিক্কার পোস্ট, একটি ছবি দিয়ে কড়া বার্তা লেখা হয়েছে, বিজেপির প্রতিটি নেতাকে জোরালোভাবে বলতে চাই, এরপরে যখনই নোংরা মন্তব্য করবেন মনে রাখবেন আমি শিখ, আমি পাগড়ি পরি এবং আমি খালিস্তানি নই। শাহরুখের my name is খানের ডায়ালগ ধরেই পোস্টে তোপ।
যেভাবে গতকাল একজন শিখ আইপিএস, তাকে শুভেন্দু অধিকারী যেভাবে একজন শিখ আইপিএসকে খালিস্তানি বলেছেন, এটা গোটা শিখ সম্প্রদায়কে অপমান করা। সেই অফিসার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছেন, কিন্তু তিনি সংযত ছিলেন, তার ক্রোধ তিনি কিন্তু সম্বরণ করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। সেই প্রতিবাদে ফেটে পড়ছে গোটা দেশের শিখ সম্প্রদায়। কলকাতাতেও বিক্ষোভ হয়েছে, দিল্লিতেও বিক্ষোভ হয়েছে। শুভেন্দু অধিকারীকে হয় ক্ষমা চাইতে হবে, বিজেপিকে ক্ষমা চাইতে হবে এবং শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। না হলে তারা এই জাতি ধর্ম বর্ণ তুলে এই ধরনের কুৎসিত কথা বলে যাবেন, বিকৃত কথা বলে যাবেন, মানুষকে উস্কাবেন, প্রভোগ করবেন, এই জিনিস বরদাস্ত করা যায় না। বীরবাহা হাঁসদা তিনি তো ছিলেন, তিনি তো একজন সংবেদনশীল মন্ত্রী, মহিলা, তো সন্দেশখালীতে তো বীরবাহা একজন যোগ্য নেত্রী, সংগঠক, তিনি গেছেন, মহিলাদের সঙ্গে কথা বলেছেন।
কর্তব্যরত পুলিশ অফিসারকে খালিস্তানি মন্তব্যের জের বিজেপি নেতাদের তীব্র নিন্দা করে অবিলম্বে এই জন্য ক্ষমা প্রার্থনার দাবি করলেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। এক স্যান্ডেলে তিনি লিখেছেন, বাংলার এক শিখ আইপিএস অফিসারকে বিজেপি নেতার দেশদ্রোহী বলা অত্যন্ত নিন্দনীয়। বোধহয় বিজেপি জানে না যে দেশকে স্বাধীন করতে আর স্বাধীনতা ধরে রাখতে আজ পর্যন্ত সব থেকে বেশি বলিদান পাঞ্জাবিরা দিয়েছেন। পাঞ্জাবিদের কাছে বিজেপির ক্ষমা চাইতে হবে। আইপিএস অফিসারকে উদ্দেশ্য করে খালিস্তানি মন্তব্য এক্স হ্যান্ডেলে সরব কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীও। রাজনৈতিক বাজার গরম করতে ঘৃণার চাষ চলছে, সমাজে বিষ ছড়াচ্ছে বিজেপি। বিষক্রিয়া অন্ধরা কৃষক জওয়ান কাউকেই দেখতে পাচ্ছেন না। এক্সে পোস্ট রাহুল গান্ধীর, রিপোস্ট তৃণমূল কংগ্রেসের।
দেখুন, যদিও ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সংবিধানে যে সেকুলারিজমের কথা লেখা রয়েছে সেই ধর্মনিরপেক্ষতাকে ভুলুণ্ঠিত করতে চায়, তবুও যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন ভারতবর্ষের নাগরিকই ধর্মীয় মেরুকরণ বা ধর্মের নামে ভেদাভেদ বা কারো ধর্ম তুলে কাউকে আঘাত করার তীব্র বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। তিনি একজন শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসেবে সেই কাজ করেছেন। গতকাল একজন কর্মরত আইপিএস অফিসারকে বিজেপির নেতারা যেভাবে প্রকাশ্যে তার ধর্ম তুলে অশ্রাব্য ভাষায় কথা বলেছেন, সেটা সারা পৃথিবীর লোক দেখেছে এবং সারা পৃথিবীতে সেটা নিন্দিত হয়েছে। এটাই বিজেপির কালচার, এটাই বিজেপির সংস্কৃতি। একদিকে কর্মরত পুলিশকে চটিচাটা পুলিশ, চাকর বাকর শুধু বলাই নয়, তার ধর্ম তুলে কথা বলা, তাকে খালিস্তানি বলা, এর থেকে নিন্দনীয় অপরাধ আর কিছু হতে পারে না। আমি আশা করব আমাদের এডিজি দক্ষিণবঙ্গ যেটা বলেছেন যে তার বিরুদ্ধে অবিলম্বে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। একজন নাগরিক হিসাবে আমি তাকে আবেদন করব, অবিলম্বে যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.